اللہم مولانا محمد وعلا علیہ عرش حق ہے مسند رفعت کی دیکھنی ہے حسر میں عزت رسول اللہ کی اللہم ماشاء ماشاءاللہ مولانا محمد وعلا لائی لاہبی معافی کلبی ار نور محمد جور نور محمد ہکلا

যেই দিনে সালাম রফিক বরকত জব্বার ঢাকার রাস্তায় আমরা যেই বাংলা ভাষায় কথা বলি সেই বাংলা ভাষার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে স্বাধীন সোনার বাংলাদেশে শুদ্ধ ভাষায় বাংলাতে কথা বলার সুযোগ করে দিয়েছে জেলা বলেন ঠিকই না সেই একুশে ফেব্রুয়ারিতে ঐতিহ্যবাহী মধ্য কাশিমপুর যুব সমাজের মধ্যে বিশাল ওয়াজ মাফি প্রধান অতিথি যিনি আলহামদুলিল্লাহ আমাদের মাঝে এসে তার নিয়াছেন নিয়েছেন শুনুন বলি আলহামদুলিল্লাহ আপনারা যার অপেক্ষায় অপেক্ষমান ছিলেন সারা বাংলাদেশি যিনি আলোচনা করেন আমার প্রিয় मोहब्बतের ভাই হযরতে মৌলানা মোহাম্মদ কাউসার হোসেন জলালি আল্লাহ তাআলা আমার ভাইজানের হায়াতের মধ্যে বরকত দান করুন যারা বলুন আমিন আমিন উনি আসবেন আপনারা কি ওয়াজ শুনবেন না চলে যাবেন একটু কে কে শুনবেন দু হাত তোলেন আপনাদের একটা পরীক্ষা নিতে চাই পরীক্ষা দিতে রাজি আছেন তো ইনশাল্লাহ তার আগে বলেন সুন্নিদের আওয়াজ কি নরম না গরম এটা চিৎকার দিয়ে বলেন নরম না গরম আমার আওয়াজ হবে আস্তে আপনাদের আওয়াজ হবে জোরে মনে রাখবেন যারা আল্লাহর বান্দা যারা আল্লাহর ইবাদত করেছে যারা নবী পাককে মহব্বত করেছে যারা আউলিয়ায়ে কেরামের মহব্বত অন্তরে রেখে আজকের এই মাহফিলের মধ্যে বসে গিয়েছে নিঃসন্দেহে আমাদের ইয়ামিন আমাদের ইয়াকিন বলে আমাদের ঈমান বলে আমাদের বিশ্বাস বলে আমার মদিনার কামলিওয়ালা মদিনাতুল মুনাফফারা থেকে একটা আশেখকে নিজ চোখে দেখতে পাচ্ছে ডান হাত তোলে বলো ঠিকই না পরীক্ষা দিতে রাজি আছেন আওয়াজ লাগবে কত পারছেন বাবা চিল্লা বলেন কত পারছেন এখানকার মানুষ দেখি আরো বেশি গরব। মার হাবা বলবেন না চিরে ভাই অন্যান্য জায়গায় যদি এভাবে আওয়াজ চাই প্রথমে তারপরে অল লস্তে আস্তে লেভেল বাড়ে আর এখানে মনে হয় নিঃসন্দেহে আমার নজর আছে নব্বই পারসেন্ট কত আরো লাগবে কত বলে যে কেউ যখন একশো নাম্বারের পরীক্ষা দেয় তেত্রিশ নাম্বার পাওয়ার পরে তার পাশ ধরে চল্লিশ পাওয়ার পরে গ্রেটার একটু উঁচা হয় পঞ্চাশ পাওয়ার পরে আরেকটু উঁচা ভাবে যখন সত্তর পায় বলে কি পেয়েছে বলে এ গ্রেড পেয়েছে না এ গ্রেড নিয়ে আমি সন্তুষ্ট না তো কি লাগবে বলে যে এ প্লাস লাগবে আচ্ছা আরেকটু একটু উঁচা করে দিলাম আশি পেয়েছে কয় এখন কি পেল বলে এ প্লাস পেয়েছে ভাই আরে না না এ প্লাস পেয়ে আমি সন্তুষ্ট না ভাই আর কি চাও বলে নব্বই চাই তো নব্বই হলে কি হবে বলে যে গোল্ডেন এ প্লাস হবে এবার যখন গোল্ডেন এ প্লাস পেয়ে গেল গোল্ডেন এ প্লাস পাওয়ার পরে চিন্তা করছে আরে আজকে এই মধ্য কাশিমপুর বাইতুল নূর জামে মসজিদ প্রাঙ্গনে বসেছি চল্লিশ পঞ্চাশ ষাট পাওয়ার জন্য নয় আশি নব্বই পাওয়ার জন্য নয় আল্লাহর ইবাদত যখন করেছি নবী পাকের মোহাম্মত যখন অন্তরের মধ্যে নিয়েছি হুজুর হাতাই হিন হাজা গরিবে নামাজের মোহাম্মত যখন অন্তরের মধ্যে ধারণ করেছি চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর নাম্বার নয় আজকের মাহফিল থেকে একশো নাম্বার নিয়ে ঘরে যেতে চাই চিৎকার দিয়ে বলো ঠিক কি না

অত্যক্ষ কাকেরতরা ইসলামিয়া সিনিয়র আলী মাদ্রাসা হাজীগঞ্জ আল্লাহ আমিন বিশেষ বক্তা হিসেবে মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান মধ্য কাশিমপুর বাইতুল সালাম জামে মসজিদ সভাপতিত্ব করছেন হাফেজ মোহাম্মদ বিল্লাল হোসেন সাহেব আমার একটা জিনিস খুব ভালো লেগেছে সেটা হচ্ছে আমরা আমাদের মাহফিলগুলোতে একটু পয়সাওয়ালা যারা এদেরকে সভাপতি বানাই কথা বলেন ঠিক আপনারা সভাপতি বানিয়েছেন মসজিদের ইমাম সাহেবকে আলহামদুলিল্লাহ বলেন এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে আল্লাহ যাতে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে আমন্ত্রিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গিয়াসুদ্দিন বাচ্চু সাহেব চেয়ারম্যান দশ নং গন্ডপুকুর দক্ষিণ ইউনিয়ন এবং মাহফিল পরিচালনায় রয়েছেন হজরত মৌলানা আব্দুল কাদের ফারুক ইয়াল কাদরি খাদের নন্দনপুর দরবার শরীফ দালাল বাজার লক্ষ্মীপুর সহকারে আপনারা যারা এসেছেন বসেছেন আল্লাহ প্রেমিক নবী প্রেমিক সুন্নি মুসলিম জনতা পর্দা রালালে অবস্থানরতা আমার আবেদা জাহেরা সালেহা মাও বনেরা রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সর্বপ্রথম আমরা শুকরিয়া করব একজনের চিল্লা বলেন তিনি কে আল্লাহ অবস্থা আস্তে হয়ে গেল না আরে একটু জোরে বলেন আল্লাহ যে আল্লাহ আমাদেরকে আমাকে আপনাকে যেই আল্লাহ মায়ের পেটে দশ মাস দশ দিন খাবারের ব্যবস্থা করে দিয়েছেন আর একটু জোরে বলে যে আল্লাহ পাহাড়ের চিপার মধ্যে একটা গুহায় যদি ছোট্ট একটা পিঁপড়াও থাকে তারও রিজিকের ব্যবস্থা করে দেয় যেই আল্লাহ একটা ছোট্ট পিঁপড়াকে হাজার হাজার মানুষের মধ্য থেকে সেভ করে বাঁচিয়ে নিয়ে যায় আমরা এমন এক মুহূর্তে মাহফিলে বসলাম যখন অনেক মানুষ হাসপাতালে ক্যান্সারের সাথে যুদ্ধ করছে এমন সময় মাহফিলে বসলাম যখন অনেক মানুষ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এমন সময় মা ফিরে বসলাম যখন অনেক মানুষ দুনিয়ার হাজার হাজার কাজে ব্যস্ত আছে সেই মুহূর্তে যেই আল্লাহ আমাদেরকে কোনো কাজে ব্যস্ত না রেখে আজকের এই সুন্দর জান্নাতি বাগানে বসার তহবিক দান করেছেন ওই আল্লাহর প্রশংসা আদায় করে যার যত শক্তি আছে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ একটু আওয়াজ দিয়ে বলেন আমরা প্রশংসা করলাম কার আমাদের হায়াতের মালিকে আমাদের রিজিকের মালিকে আমাদের এই মালিক কে সেই আল্লাহর প্রশংসা গullie আল্লাহ খুশি হয় না বেজার হয় কোরআনে ফাতি আল্লাহ তাআলা বলেছেন ফাতাকুরুনি আযকুরকুম বান্দাহে তোমরা আমি রবকে শরণ করো তো আল্লাহ যদি আপনাকে শরণ করি তাহলে লাভ কি फायदा কি আল্লাহ আল্লাহ ও আল্লাহ আপনাকে শরণ করব ডাকব নামাজ পড়ব রোজা রাখব হজ করব যাকাত দেব কোন সন্দেহ নাই কিন্তু फायदा কি হবে রব্বে কারিম বলে ফাতাকুরুনি আযকুরকুম বান্দাহে তোমরা যদি আমি আল্লাহকে শরণ করো আমি আল্লাহ তোমাদেরকে শরণ করব হে রব কেকিন প্রশ্ন করতে চাই আমরা তোমাকে শরণ করব নামাজের মাধ্যমে আমরা তোমাকে শরণ করব রোজার মাধ্যমে হজ এর মাধ্যমে যাকাতের মাধ্যমে দান সদকার মাধ্যমে এটা হচ্ছে আমাদের শরণ করার ক্রাইটেরিয়া ও রব কেকিন হোয়াট ইজ یور ক্রাইটেরিয়া তুমি আমাদেরকে কিভাবে শরণ করবা রব কেকিন কুদরতের জবানে বলে তোমরা আমাকে নামাজ রোজা হজ জাকাতের মাধ্যমে শরণ করবা আর আমি আল্লাহ যখন তোমাদেরকে শরণ করব সাথে সাথে তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ এখন বলেন আমাদের জীবনে গুনাহ আছে না নাই আছে একটু চিল্লায় বলেন গুনাহ আছে না নাই আছে যেই জান্নাতের বাগানে বসেছি এখানে বসতে গুনাহ হয় নাকি গুনাহ মাফ হয়

আমি রোগ রেশা কি বের করতেছি জালাল হিসাব আসে আরো বেশি বের করবে কথা বলেন না ঠিক কিনা তো দরুদে পাকের হাদিয়া নাজরানা আকায়ে নামদার তাজদার মদিনা উম্মতের কান্দারি নবী কদমে পাক সোনার মদিনাতুল মুনাববারায় যেই নবী আজও মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে আল্লাহ আমার উম্মত গুলোকে মাফ করে দাও উম্মত গুলোকে মাফ করে দাও আল্লাহ বলে ইয়া সুল আল্লাহ মাফ করে দিলাম হাসরের ময়দানে আমার নবী আবার যাবেন নবী এবার যাবার পরে বলবে ও হাসর বাসি দুনিয়া বাসি তোমরা শুনো তোমরা যখন হাসরের ময়দানে যাবা সমস্ত মানুষগুলো পাগল পারা হয়ে যাবে আহ সমস্ত মানুষগুলো নাফসি নাফসি যেদিন করবে সবাই আদম নবীর কাছে যাবে আদম নবী তাদেরকে তাড়িয়ে দিবেন সবাই মূসা নবীর কাছে যাবে মূসা নবী বলবে আজকে আমার সুপারিশ করার কোনো কারণ নাই রূপগুরু আরো বেশি পাগল হয়ে যাবে আলাইহিস সালামের কাছে যাবে বলে চলে যাও দাউদ সালামের কাছে যাবে বলে চলে যাও ইব্রাহিম খালিদ উল্লাহার কাছে যাবে বলে চলে যাও ইসমাইলু জাফিউল্লা কাছে যাবে বলে চলে যাও এবার যখন দুনিয়ার মানুষেরা আসরের ময়দানে একত্রিত হয়ে হজরতে ঈসা রুহুল্লাহ আলাই সালাতামের কাছে যাবে ঈসা নবীকে গিয়ে বলবে ও আল্লাহর পাইগাম্বর ঈসা আপনি তো রুহুল্লাহ আল্লাহ আপনাকে মরা মানুষ জিন্দা করার ক্ষমতা দান করেছেন আরেকটু জোরে বলেন ওই রুহুল্লাহ আল্লাহ আপনাকে মরা মানুষ জিন্দা করবার ক্ষমতা দান করেছেন আজকে আমাদেরকে সবাই তাড়িয়ে দিয়েছে সমস্ত নবীরা বলেছে আমাদের জন্য সুপারিশ করতে পারবে না অন্তরে বড় আশা নিয়ে দরবারে হাজির হয়ে রুহুল্লাহ বলে আজকে আমারও তোমাদের জন্য সুপারিশ করবার কোনো ক্ষমতা নেই আমরা যাব কোথায় যাব কোথায় কে আমাদেরকে তরাবে কে আমাদেরকে সুপারিশ করবে বলে আমি তোমাদেরকে একটা রাস্তা দেখিয়ে দিতে পারি বলে তাড়াতাড়ি বলেন সেই রাস্তাটা হচ্ছে রহমাতুল্লী আলামিন আর একটু জোরে বলেন আশেকের আওয়াজ দিয়ে বলেন না সুবাহ আল্লাহ এবার মানুষগুলো যখন পাগল পারা হয়ে নবী রহমাতুল্লিল আল আমিনকে খুঁজবে আমার নবীর কাছে যাবে আমার নবী বলবে আসো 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 আমি তোমাদের অপেক্ষায় আছি এর সুন আল্লাহ আমরা বড় বিপদে আছি আমাদের পাপের বোঝা এমন বেশি হয়েছে

আল্লাহর নবী বলবে আমি যখন হাসনের ময়দানে এমন অবস্থা দেখব এবার আমি রসুল কি করব আল্লাহর আরসের কাছে চলে যাব গিয়ে আমি আল্লাহর শেষদায় পড়বো এবার আমি আল্লাহর প্রশংসা করতে শুরু করে দেব এমন এমন শব্দ দিয়ে আমি আমার আল্লাহর প্রশংসা করব যেই শব্দগুলো দিয়ে আজ পর্যন্ত মাসিক থেকে মাগরিব শিমাল থেকে চলুক কেউ এই পর্যন্ত আল্লাহকে ডাকে নাই এমন এমন প্রশংসা করার পরে এবার রবের কুদরতের দরিয়ার মধ্যে দয়ার খেলা খেলে যাবে দয়ার সাগরের মধ্যে ঢেউ খেলে যাবে আমার আল্লাহ বলবে ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ ও আমার প্রিয়রা মাহবুব আপনার মাথা উঠান আর সুপারিশ করেন আপনি নবী আজকে যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ আজকে তার জীবনের গুনাহ maaf করে তাকেই জান্নাতের মধ্যে দিয়ে দেব সুবহানাল্লাহ

সময় সংক্ষিপ্ত একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করলেও একটু কষ্ট হয় কথা বলেন ঠিক কিনা এজন্য আমি ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব আল্লাহ তালা আমাদেরকে বুঝার বুঝানোর এবং আমল করবার তৌফিক দান করুন তার আগে একটু আমার সাথে না তো রসুল করতে পারবেন বলেন নবী তুমি ও নবী তুমি আরে আমি তোমার তুমি আমার আমি তোমার তুমি আমার একবারে কথা দাও নবী তুমি জোরে নবী তুমি চিৎকার দিয়ে বলেন না সুবাহ খুব সংক্ষিপ্ত ভাবে আসলে যতটুকু কথা বলা যায় আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে আমরা মানুষ আমাদের একটা মর্যাদা আমাদের একটা ইজ্জত দুনিয়ার চেয়ারম্যানের দরবারে নয় মেম্বার সাহেবের দরবারে নয় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর দরবারে নয় জো বাইডেনের দরবারে নয় বারাক ওবামার দরবারে নয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দরবারে নয় আমাদের ইজ্জত আল্লাহ এবং তার হাবিবের দরবারে সুবহানাল্লাহ

কমিটির পক্ষ থেকে না রেকাবাদ তদঙ্গ কার আগমন শুভেচ্ছার স্বাগত নারে গাউশিয়া সবাই মোহাম্মতের আওয়াজে বলেন হামা চলে এসেছেন আজকে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি এবং মুখ্য আলোচক সুতরাং আমি আমার আলোচনা সংক্ষিপ্ত নয় আরো বেশি সংক্ষিপ্ত করে শেষ করে দিব সবাই জোর সরে বলেন ইনসা বলেন ইনসা খুব দ্রুত আমি যাচ্ছি আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে মনোযোগ দিয়ে শুনবেন আমি বলছি আমাদের একটা মর্যাদা আছে না নাই আছে না নাই

আমার আল্লাহ বলছেন এই আঠারো হাজার মধ্য থেকে আমি আল্লাহ সতেরো হাজার নয়শো আটানব্বইটা জাতকে এক পাশে রেখে দুইটা জাতকে আরেক পাশে রাখলাম তো আল্লাহ ওই দুইটা জাতকে আল্লাহ বলে একটা হলো জিন আর একটা হলো ইনসান আল্লাহ বলে এই দুইটা জাতকে নিয়ে আমি আল্লাহর প্ল্যান আছে পরিকল্পনা আছে হে রব্বে করিম তোমার প্ল্যান কি তোমার পরিকল্পনা কি রব্বে করিম বলে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি আল্লাহ এই দুইটা জাতকে সৃষ্টি করেছি আমি খোদার ইবাদত করার জন্য সুবহানাল্লাহ যারা বলেন কার ইবাদত করার জন্য এখন বলেন জিন দামি নাকি আমরা দামি যারা বলেন জিন দামি নাকি আমরা দামি তো আল্লাহ তালা বলে আমি আল্লাহ এই দুইটা জাতকে সৃষ্টি করে সমস্ত সৃষ্টির উপরে একটা জাতকে মর্যাদা দিয়ে তাদেরকে আশ্রাফুল মাফলুকাত বানিয়ে দিয়েছি আর তারা হচ্ছে ইনসান তারা হচ্ছে মানুষ চিৎকার দিয়ে বলুন তাহলে আল্লাহ তালা সর্বপ্রথম আমাদের মর্যাদা বানা বাড়িয়েছেন আমাদেরকে মর্যাদাবান করেছেন মানুষ বানানোর মাধ্যমে কয়টা গেল একটা কয়টা আর আছে কয়টা চিল্লা বলেন কয়টা দেখেন একটা আমাদেরকে আল্লাহ তালা মানুষ বানিয়েছেন দুই নাম্বার আমার আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে অনেক ধর্ম দিয়েছেন দুনিয়ার জমিনের মধ্যে অনেক ধর্ম আছে বলেন খ্রিস্টান ধর্ম আছে না নাই হিন্দু ধর্ম আছে না নাই এরপরে বলেন এই জৈন ধর্ম আছে না নাই ইহুদিন আসারা খ্রিস্টান আছে না নাই আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠানোর পরে মানুষ বানিয়ে তোমাদের इज्जतকে বুলন্দ করে দিয়েছি তারপরে আমি আল্লাহ চাইলে তোমাদেরকে হিন্দু বানিয়ে আমি আল্লাহ বৌদ্ধ বানিয়ে খ্রিস্টান বানিয়ে তোমাদেরকে পাঠাতে পারতাম তো রপ্তে ফরমাইয়া ইন্নাল দীন ইনাল মাহিল ইসলাম আল্লাহ বলে হিন্দু নয় বৌদ্ধ নয় খ্রিস্টান নয় আমি আল্লাহ তোমাদেরকে মুসলমান বানিয়ে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি সুবহানাল্লাহ কয়টা গেল ভাই কয়টা আরও আছে কয়টা চিল্লা বলেন কয়টা এবার বলেন আল্লাহ প্রথম আমাদেরকে বানালেন মানুষ দুই নম্বরে আমাদেরকে বানালেন মুসলমান এবার বলেন দুনিয়ার জামিনের মধ্যে আল্লাহ তাআলা 104খানা আসমানের কিতাব দিয়েছেন আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালামকে موسی আলাইহিস সালামকে তাওরাত দিলেন জাবর দিলেন انجিল দিলেন তারপর পরে রব কারিম বলে রব কারিম বলে ও দুনিয়ার মানুষেরা ও দুনিয়ার মুসলমানেরা আমি আল্লাহ চাইলে انجিল দিতে পারব তাওরাত দিতে পারব জাবর দিতে পারব না দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে দিলাম লা রাইবা

হতে লাগলো এক সময় মক্কার শাই থেকে বেল করে বসলো কেবাতমক জন হয়ে তারা রুশুনা দিতে প্রাপ্ত হয়েছে লাইসা হাজা কালামুল বাসার এই গন্ত তো মানুষের বর্ণনা হতে পারে না নিসুদে হবা আল্লাহু কালাম কোরআনটা কার কালাম তিন নম্বরে আমার আল্লাহ আমাদেরকে কোরআন দিয়ে আমাদের इज्जत বাড়িয়ে দিয়েছেন আমার ভাইয়েরা সময় খুব কম চার নম্বরে আল্লাহ বলে আমি আল্লাহ চাইলে তোমাদেরকে ঈসা নবীর উম্মত বানাতে পারতাম موسی নবীর উম্মত বানাতে পারতাম দাউদ নবীর উম্মত বানাতে পারতাম সুলাইমান আলাইহিস সালামের উম্মত বানাতে পারতাম হে দুনিয়ার মানুষেরা আমি আল্লাহ তোমাদেরকে মানুষ বানিয়ে সম্মান দান করেছি আমি আল্লাহ তোমাদেরকে ইসলাম দিয়ে ইজ্জত দান করেছি আমি আল্লাহ তোমাদেরকে কুরআন দিয়ে বড়াবাড়ি

তো পেয়ারে হাজিরিন আজ এই পর্যন্তই অন্য সময় যদি কোথাও দেখা হয় প্রাণ খুলে ক্ষতা হবে ইনশাআল্লাহ আজিজ ভাগ বিনিময় হবে আল্লাহ তালা আমাদের হজরিসগুলো কবুল করুন জোরে বলুন আগে আমি হুজুরকে আর বসিয়ে না রেখে এবং হুজুরের কাছে দোয়া প্রার্থনা করে ইনশাআল্লাহ অত্যন্ত চমৎকার আলোচনা